আজ এই ভিডিওতে আমি তোমাদের সাথে 6টি স্ট্র্যাটেজি শেয়ার করব, যেগুলো কিছুদিন ফলো করার পরে আমি উপকৃত হয়েছি এবং তুমিও হবে। এগুলো কোনো গুগল ইনফরমেশন নয়, এগুলো আমার নিজের প্র্যাকটিক্যাল আইডিয়া। ভিডিওটির প্রতিটি কথা অনেক ইম্পর্টেন্ট। ডেটিং ওয়েবসাইটে একটি এক্সপেরিমেন্ট করা হয়, সেখানে দেখা গেছে 80% মেয়ে শুধুমাত্র 20% ছেলেদের প্রতি অ্যাট্রাকটিভ হয়। কোনো কোম্পানিতে শুধু 20% এমপ্লয়ি 80% সেলস নিয়ে আসে। রাস্তায় 80% দুর্ঘটনা ঘটে শুধু 20% ড্রাইভারদের কারণে। তুমি 80% সময় তোমার 20% সময় জামা কাপড় বারবার পরে থাকো। তো এখানে কি হচ্ছে? তুমি হয়তো শুনে থাকবে যে দুনিয়ার 80% সম্পদ 20% লোকের কাছে আছে, আর এটা সবসময় একই রকম হয়। এটা টাইম ম্যানেজমেন্টের ক্ষেত্রেও কাজে আসে। এখন তোমাকে যেটা করতে হবে সেটা হলো, যখন দিন শুরু করবে অথবা টার্গেট প্ল্যান রাতেই করবা, তখন ওই টপ 3 ওয়ার্ক প্রথমেই সিলেক্ট করতে হবে। মানে তোমার সব থেকে গুরুত্বপূর্ণ 3টি কাজ সবার আগে করতে হবে, কোনো বাহানা ছাড়াই। প্রথম থেকেই লিখে রাখতে হবে। কারণ তুমি মনে করে দেখো তো, সকালে উঠে তুমি কি ভাবতে থাকো, কি করবো আজ, এটাকে আমাকে দিয়ে হবে? তোমাকে পরিপূর্ণ প্ল্যান নেই। কেউ তোমাকে ফোন করলো, কেউ তোমাকে মেসেজ করলো, কেউ তোমাকে ডিস্টার্ব করার চেষ্টা করলো, তুমি তার কথায় হ্যাঁ বলে দিবা, কারণ তোমার কাছে কোনো প্ল্যান নেই বলার মতো যে না, প্রথমে এই 3টি কাজ করব, তারপরে কোথাও যাব। প্রথমে যদি তুমি টপ কাজগুলো করো তাহলে তোমার কাজ অনেক সহজ হয়ে যাবে। আর এটি যে কোনো ফিল্ডে অ্যাপ্লিকেবল। টু সে নো, না বলতে শেখো। এটা যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি তোমার উপকৃত হবে। তুমি যে মানুষগুলোকে পছন্দ করো, অনেকের সাথে থাকতে চাও, টাইম স্পেন্ড করতে চাও, কিন্তু তোমরা যারা ভিডিওতে দেখছো তোমরা এটিও জানো সময় অনেক কম। একে 24 ঘন্টায় কীভাবে কেউ মিলিনিয়ার হচ্ছে, এত এত ফলোয়ার গেইন করছে, এত গ্রোথ করছে, পার্সোনাল লেভেলে এত ভালো করছে, বাড়ি বানাচ্ছে, গাড়ি বানাচ্ছে, এত কিছু কীভাবে? কারণ তারা না বলতে জানে। দেখো, এই দুনিয়ায় সব কিছু সম্ভব নয়। আজকাল মানুষ পারফেক্ট হতে চায়, বিশেষ করে ইউথরা। আমাকে বডি বানাতে হবে, আমার এই গাড়ি লাগবে, আমার সুন্দর গার্লফ্রেন্ড লাগবে, আমার এটা চাই, আমার ওটা চাই, সব কিছু পাবেন, কিন্তু একদিনে পাবেন না। একটু ধৈর্য রাখতে হবে। যেমন এখন আমি তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি, কিন্তু জিম করা আমার জন্য গুরুত্বপূর্ণ, কিন্তু সেটা এখন আমি সাইডে রেখেছি। এখন আমি পুরো দিন বসে বসে এটা ভাববো না যে কী খেতে হবে আজ, আজ এত ক্যালোরি কাউন্ট করতে হবে, ইউরিতে কত ক্যালোরি, এই সবজিতে কত মাইক্রোনিউট্রিয়েন্ট, এগুলো ভাবলে আমি ওই দিনই ফেসে যাব। কোনো একটু জিনিসকে গুরুত্ব দিলে অন্য আরেকটি জিনিসকে ছুটে যাবে। তাই আমি তোমাদেরকে বলবো পারফেক্ট হওয়ার প্রয়োজন নেই। যেমন আমার সব কিছু চাই, সব কিছু এখনই চাই, হতে পারে তুমি পেয়েও যেতে পারো, কিন্তু এখন এই মুহূর্তে নাও পেতে পারো। একটু থামো, মানুষকে না বলতে শেখো। একটু হয়তো খারাপ লাগবে, অচেনা অজানা মেয়েকে দেখলে তুমি লাইন দিতে চাও না। তোমার জীবনে প্রিয়রিটি রাখো যে এরকম মেয়ে চাই, আমাকে এখন এই কাজ করতে হবে, কেউ আমাকে এখন ডিস্টার্ব করতে পারবে না, আমাকে এই সময় ঘুমাতে হবে, আমাকে এই সময় খেতে হবে। আর না বলা মানে হলো মানুষকে কোনো ক্যারিয়ার অপশন অথবা ওই সময় জিনিস থেকে যেগুলো তোমার সময় নষ্ট করছে। সূর্যের রশ্মি দেখেছো কখনো? দেখবে ম্যাগনিফাই গ্লাসের সাহায্যে একটি কাগজকে সূর্যের রশ্মি দ্বারা পোড়ানো হয়। ম্যাগনিফাই গ্লাস ছাড়া ওই কাগজটা কখনোই পোড়ানো সম্ভব না, কারণ সূর্যের আলো চারিদিকে ছড়িয়ে থাকে আর ম্যাগনিফাইং গ্লাস সূর্যের রশ্মিকে একদিকে ফোকাস করে। ঠিক একইভাবে তোমাকেও করতে হবে, তোমার ফোকাস যে কোনো এক জায়গায় রাখতে হবে। তোমাদেরকে একটা প্রশ্ন করি, যদি তোমাদেরকে একটি ব্যাঙ নিয়ে বলি এটা কি কাঁচা খেতে হবে, তাহলে তোমরা দিনের কোন সময় এটি খাবে? সকাল, দুপুর, রাত নাকি সন্ধ্যায়? যারা যারা আমার এই ভিডিওটি দেখছো সবাই কমেন্ট করে জানাও। আমি যদি তোমার জায়গায় হতাম আর যদি আমার কাছে এটি খাওয়া ছাড়া অন্য কোনো অপশন নাই থাকতো, তাহলে আমি এটি সকালেই খেয়ে ফেলতাম। আপনার সব থেকে কঠিন কাজ, যেমন তুমি ব্যাঙ খাওয়ার উদাহরণ দিয়েছেন, এরকম কাজকে সবার প্রথমেই করতে হবে। সে সকালে উঠেই বলে, মাত্র তো উঠলাম, একটু ভালো মন্দ সূর্যের আলো পড়ুক, একটু চা খেয়ে নেই, একটু টাইম পাস করে নেই। এগুলো করতে করতেই দুপুর হয়ে যায়, এদিকে লাঞ্চ বের হয়ে যায়, এদিকে সন্ধ্যা হয়ে যায়, এরপর রাত হয়, এরপর বলে আজ থাক কালকে করব। একসময় এই কাল হতে হতে জীবনে কাল হয়ে আসে। যদি সত্যি তোমার জীবনে কঠিন লাগে তাহলে আমার সাথে চোখ বন্ধ করো আর ভিজুয়ালাইজ করো। ধরো তুমি একটু কাজ নিয়ে সকাল সকাল বসে গেছো, সেটা হয়তো আজকের সব থেকে কঠিন কাজ হতে পারে, ফিজিক্সের কোনো চ্যাপ্টার, আর তুমি শুরুই করতে পারছো না। তাহলে একটু ভিজুয়ালাইজ করো আমার সাথে, এভাবে কি হবে যদি আমি এই কাজটি সময় মতো কমপ্লিট করতে পারি, এই চ্যাপ্টার 8টা থেকে 9:30টার মধ্যে শেষ হয়ে যাবে, জিমে যাব, এরপর মায়ের সাথে সময় কাটাবো, এরপর ছোটোখাটো কিছু কাজ করব, এরপর ওয়েব সিরিজ দেখব, তারপর সন্ধ্যায় একটু চিল করব, এরপর ছোটোখাটো কিছু কাজ করব। কখনো ক্রিকেট ম্যাচ বা ফুটবল ম্যাচের দিকে খেয়াল করলে দেখবে কি হয় সেখানে। দেখবে সেখানে খেলার আগেই পিচ ঠিক করা হয়, পিচকে সাজানো হয়, আবহাওয়ার রিপোর্ট নেওয়া হয়, পিচের কোয়ালিটি দেখা হয়, যেন বলার ব্যাটসম্যানদের এক্সপেরিয়েন্স খারাপ না হয়, দর্শকরা দেখতে আসবে তাদের এক্সপেরিয়েন্স যাতে খারাপ না হয়। সেমভাবে আমি যদি তোমাকে জিজ্ঞাসা করি, এখন যদি আমি তোমার বাসায় আসি, তাহলে তোমার বাসার ওভার 70% রুম একেবারে অগোছালো থাকবে, না জামা কাপড় সঠিক জায়গা আছে, না বই বইয়ের জায়গা আছে। এই পরিবেশে তুমি কোনো কাজ শুরু করবে কিভাবে? ধরো আমি তোমাকে একটি বই পড়তে দিয়েছি, বইটিতে বলা আছে কিভাবে শান্ত থাকা যায়। এখন তুমি এই পরিবেশে শুরু করবে কিভাবে? সুতরাং তোমার প্রথম কাজ হলো তোমার রুমকে সাজানো, ভালো কাপড় পরো, কফি নিয়ে বসো, because এটা তোমার স্টাডিং এরিয়া, এটা তোমার ওয়ার্কিং এরিয়া। এটা যদি একবার অ্যাট্রাকটিভ না হয় তাহলে তোমার কাজ করতে ইচ্ছা করবে না। ঘরের দেওয়ালে স্থিতি নোট রাখো, ভালো ভালো পোস্টার লাগাও, লাইট জ্বালিয়ে রাখো, ফ্যান চালিয়ে রাখো, তখন কি তোমার কাজ করার ইচ্ছা বেড়ে যাবে। তুমি শুয়ে শুয়ে মোবাইল দেখছো, কখনো সোফায় বসে, কখনো অলসের মতো বসে আছো, এভাবে না বন্ধুরা। সব কিছু একটা তরিকা বা নিয়ম আছে। দৈনিক কিছু সময় বের করো। যখন তুমি ডিপ ওয়ার্ক করবে, এই সময় না থাকলে তোমার ফোন, না থাকবে তোমার পরিবার, আর না থাকবে তোমার আত্মীয় স্বজন। হতে পারে সবাই তোমাকে বকবে, কিন্তু এভাবেই কাজ করতে হবে। নিজের জন্য দিনে 2-3 ঘন্টা সময় বের করতে হবে। সেই সময় তুমি নিজেই নিজেকে আইসোলেশনে নিয়ে যেতে হবে, নিজের উপর নিজের উপর কারফিউ জারি করতে হবে। তোমার ফোন অন্য কারো কাছে দিয়ে আসো, মা বাবা ভাই বোন ঘরের সবাই যেন জানেন এটা তোমার ডিপ ওয়ার্কের সময়, কোনোভাবেই ডিস্টার্ব হওয়া যাবে না। এরপর তুমি নিজেই বলা বন্ধ করে দিবে যে আমি 12 ঘন্টা কাজ করি। তুমি প্রাউডলি বলবে তুমি শুধু 3-4 ঘন্টা কাজ করো, কিন্তু অনেক বেশি ওয়ার্ক করো। আর তোমাকে বলতে হবে না, তোমার রেজাল্টই তোমার এই কথা বলে দিবে। তুমি যদি এগুলো করতে চাও তাহলে তোমাকে তিনটে স্ট্র্যাটেজি করতে হবে। প্রথম, ফোন আশেপাশে কোথাও যাতে দেখা না যায়। ফোন রুমে আলমারিতে রেখে আসো, এতদিন সবাই জেনেই যাবে, কল আসার চান্সও পাবে না। সব অফ করে সাইডে রাখো, 2-3 ঘন্টা এই দুনিয়া শেষ হয়ে যাবে না। আর দ্বিতীয়, সবাইকে বলে দাও এ সময় আমার ডিপ ওয়ার্কের সময়, এই সময় আমি কারো কথা শুনবো না। তৃতীয়, ডিপ ওয়ার্ক শুরু করার আগে তোমার কাজের জায়গা পরিষ্কার রাখো, সামনে কিছু মোটিভেশনাল পোস্টার রাখো, ল্যাপটপে অবশ্যই চার্জ করে রাখবা। ব্যাস, এখন শুরু করো তোমার ডিপ ওয়ার্ক।